আমার বাস্তব জীবনের আমার মাদ্রাসার ছোট্ট দুইটা এতিমের ঘটনা আমি মাঝে বলে থাকি আমার বাবা বিগত কয়েক বছর আগে আমি শেষ করে গভীর এ রাত রাত্রি যখন মাদ্রাসায় ঢুকলাম আমার একটা স্বভাব আমি বারেন দিয়ে একটু পাইচারি করি লুমগুলোর সামনে দেখি কারো কোনো সমস্যা আছে কিনা রাত্র তখন পনে তিনটা হঠাৎ দেখি গুন গুং গুন গুন করে কান্নার আওয়াজ শীতকাল কোনো ফ্যান চলে না পিনপত স্তব্ধতা বিরাজ করে কিন্তু গুনগুন করে কান্নার আওয়াজ এই আওয়াজ যেন আমার হৃদয়টাকে একেবারে বিগলিত করতেছে আমার বিতুটার ভিতরে নারা গেল আল্লাহ গভীর রাত মানুষ ঘুমায় পশু পাখি ঘুমায় কিন্তু ছোট্ট শিশুর কান্নার আওয়াজ কোথার থেকে আসতেছে মোবাইলের লাইটটা ফ্ল্যাশটা জ্বালায় আমি রুমে রুমে ঢুকলাম জানা দিয়া নজর করলাম দেখি কোন রুমের মধ্যে কান্না দেখি না মাদ্রাসার কোন রুমের মধ্যে কান্নার আওয়াজ পাওয়া যায় না পাশে আমার মসজিদ মসজিদের বারেন্দায় কিসি গের দাওয়া আমি যখন মসজিদের দিকে আগাইতেছিলাম আমার কাছে মনে হইল মসজিদের ভিতরে কেউ কান্না করতেছে আমি মসজিদের কিসি গির দিয়া তাকাইয়া হঠাৎ লাইটের ফ্ল্যাশ জ্বালায় মোবাইলের ফ্ল্যাশ দিয়া দেখি মসজিদের বারে না আমার মাদ্রাসার দুটো তিন বাচ্চা আজাদ দিয়া কান্না করতেস আমার হৃদয়টা যেন গলে যায় আমার মন চান না কত বড় দামি সন্তান নাবালক সন্তান এখনো বয়স্ক হয় নাই প্রাপ্তবয়স্ক না এই বাচ্চা গুনা করতে জানে না আমার এক এই সময় কত মানুষ গুড়ার মধ্যে মত অথচ চই বাচ্চা দুইটা রবের কদমে শেষ আল্লাহ তোমার কাছে দোয়া করতে কতই না খসনসি বই বাদ কতই না কপাল ভালো ওই বাবার যার সন্তান তাহার দুদের নামাজ পড়ার চোখের পানে ফালায় কাঁদে মন চাইলো কাছে যায় কপালে চুমু খায় কিন্তু চিন্তা করলাম আমি কাছে গেলে ওর আর কান্না করবে না দোয়াও করবে না লজ্জা পাবে মসজিদ থেকে চলে যাবে তাড়াতাড়ি আমি আমার রুমে চলে গেলাম ফজরের নামাজের পরে আমার দিলের তামান্না ওদের সাথে আমি একটু কুশল বিনিময় করব। ফজরের পরে আমার মসজিদে সুরাইয়াসিনের আমল হয় আমি সুরাইয়াসিন পরে দেখলাম বাচ্চা দুইটা কোথায় খুঁজতে খুঁজতে দেখি এক কর্নারে বসে সুরাইয়াসিন পড়তেস মাথায় হাত দিয়ে বললাম বাবা তোমরা দোয়া শেষ কইরা দুই ভাই আমার রুমে আসবা তোমাদের সাথে আমার একটু পার্সোনাল কথা বাচ্চা দুইটা দোয়া শেষ কইরা আমার কাছে গেছে রুমের মধ্যে প্রবেশ করেছে আমি সামনে বসাইলাম খাটে বসতে চায় না নিচে বৈশা বাচ্চা দুইটা বড় যে বাচ্চাটা ওর মাথায় হাত দিয়া বললাম বাবা সত্যি করে বলবা রাত্র পনের তিনটায় তোমাদের দুইজনকে মসজিদে কান্না করতে দেখেছি বলো তোমাদের কি সমস্যা কি কারণে তোমরা রাতের বেলায় কান্না করেছ ছেলেটা এই কথা বলার সাথে সাথে হাও মাও করে কেঁদে দিয়ে আমার ডাক দেয়া ওস্তাদ আপনি আমাদেরকে চিনেন না আমরা দুইজন আপন ভাই আমাদের বাবা নাই আমার বাবা আরো আট বছর আগে ইন্তেকাল করেছে আমরা দুই ভাই তিন আমার মা মানুষের বাড়িতে জিয়ের কাজ করে বুয়ার কাজ করে ছোট্ট একটা বোন নিয়ে পাশের বস্তির মধ্যে ভাড়া থাকে আমি বললাম বাবা বুঝলাম তুমি রাতের বেলায় কেন কেঁদেছ আমাকে বলো গুজুরে ইচ্ছা আমার ছোট্ট ভাই আমি ওয়েবস কানায় পরে ও নাজেরা পরে হুজুর আমার ভাইটার ওই সময় জ্বরের গুনিয়া সরাসরি ছিল আমার ভাইটার জ্বর গত কয়েকদিন খাবার খাইতে পারে না আর মাদ্রাসাত মোটা আর আর পানি ভর্তা একদম অসুস্থ রুগীর মুখে তো ঢুকেই না আর ছোট্ট বাচ্চা কেমনে খাবে এই বছর এই বয়সের বাচ্চাদেরকে মা নুরুজ পাতা খাওয়ায় মা নরম খাবার খাওয়ায় অথচ এই বাচ্চাগুলো মাদ্রাসার ভিতরে কত নরমাল খানা খাওয়ায় ছেলেটা ডাকতে হবে উস্তাদ গতকালকের ঘটনা আমার ভাই দুপুরবেলা এক লোকমা খাবারও খেতে পারে নাই আসরের পরে দেখি আর কে রাশে বসতে পারে না আমার ডাক দেয়া কয় ভাইয়া একটা বন রুটি কিনে দিতে পারবো কিনা পাঁচ টাকা দিয়া আমি একটু পানিতে ভিজায় দেখি খাইতে পারি না। এ দেয় বলে উস্তাদ কসমাল্লা আমার কাছে পাঁচ টাকা অসুর না যে আমার ভাইটাকে একটা বন রুটি কিনে দিব আমি বললাম ভাইরে অপেক্ষা কর মার কাছে যাই দেখি টাকা এনে তারপরে তোর রুটি কিনে দিব পুজুরানি বাসায় গিয়া দেখি আমার মা এক সপ্তাহ যাবৎ বিছানায় পড়া কাজে যাইতে পারে না মা আমাকে কি সমস্যা বললাম মা গো কিছু টাকা দিতে পারবানি মা ডাক বাবা কাজে যাইতে পারি না টাকা নাই ঘরে খাওয়ার নাই বাড়িওয়ালা ভাড়া চায় ভাড়া দিতে না পারলে বের করে দিবে আমাকে দেয় এই কথা শোন না হুজন আমি খালি হাতে আমার ভাইটা যখন দেখলো আমি খালি হাতে ফিরিস আমার ভাইয়ের চোখের পানি বন্ধ হয় না রাত্রেবেলা সবাই ঘুমায় কিন্তু সাদ আমার তোর চোখের পানি বন্ধ হয় না ঘুমায় না আমার ভাইটাও কানতেছিল। দেখার কেউ নাই আজকে আমার বাবা থাকলে বাবা ঠিকা করে বলেও আমাদের পাশে দাঁড়াইতো উজুর আমাদের খবর নেওয়ার মতো কেউ নাই রাত্রিবেলায় সবাই ঘুমায় ভাইটা ডাক দিয়া বললাম বাইরে ওঠ আমাদের দেখার কেউ নাই কিন্তু আসমানের মালিক তো ঘুমায় নাই চল ওই আসমানের মালিকের কাছেই গিয়া আমরা আমাদের দুঃখের কথা বলবো তাই বুঝুর আমার বাইটাকে নিয়ে মসজিদে গিয়ে আমরা তোয়া করেছি আমার রবের কাছে অযুবক ভাই কথাগুলো শুনে আমিও কান্নাক পারলাম না পপটের যা সাধ্য মতো দেওয়ার চেষ্টা করলাম নিতে চায় জোর করে দিলাম বললাম এটা তোর দুই নিগার এটা তোর মারে দিবি এ যুবক ভাই তোর হাতে বাইরে মনে যায় কত এটিম এই মাদ্রাসা গুরুর দিকে তাকায় দেখো খবর নেওয়ার কেউ নাই ভালো বন্ধ খাবার দেওয়ার মতো কেউ নাই বিকেল বেলা দাঁড়ায় অন্যরা মজা খায় আর তাকায় দেখে আর আল্লাহকে ডাক দেয় বলে আল্লাহ এ তিন বানাইসো বলে দেখার মতো কেউ নাই এই জন্য আল্লাহ নবী বলে আনা জান্না। নবী বলে যারা এতিমকে লালন পালন করবে এতিমের সেবা করবে আমি মোহাম্মদ ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে নিয়ে আমি মোহাম্মদ পাশাপাশি একই সাথে একই জান্নাতে থাকবো কনসোবাহ এই জন্য আমার বাবা এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমার একটা বিনয়ের সাথে অনুরোধ থাকবে এই মাদ্রাসা জানানাটার নাই কারেন্ট চলে গেলে ছাত্ররা অন্ধকারে নিমজ্জিত হয়ে যায় হাফেজরা কোরআন পড়তে পারে না এ আমার বাবা বেলায় উঠে ওরা যে সুন্দর ভাবে অজুবা কোরআন তেলাওয়াত করবে সেটাও করতে পারে না হাদিস শরীফের মূল তারা ফখর উদ্দিন রাজি রাই তফসিরে কবিরের ভিতরে হাতি চেনেছেন আলতার পায়গাম্বার মূসা মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন পায়গাম্বার মুসা আলাই সালাম হঠাৎ মুসা নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আজাব চলতেছে দাও দাও করে আগুন জ্বলতেছে কবরের ভিতরে দেখলেন সাপ পিচ্ছু ওই লাশকে কামড়াচ্ছে আগুন জ্বলতেছে ফেরেস্ত তারা তার উপরে বিভিন্ন রকমের প্রহার আরম্ভ করে দিস মসা পায়গাম্বর ওই রাস্তা দিয়ে যখন চলে গেলেন আবার পরবর্তীতে ওই রাস্তা দিয়ে যখন ফিরতেছিলেন হঠাৎ ফেরার পর পায়গম্বর আবার ওই কবরের দিকে যখন নজর করলেন তাকায় দেখলেন কবরের ভিতরে জান্নাতের বাতাস বইতেছে জোরে বংশবাহান আল্লাহ কবরের ভিতরে জান্নাতের বাতাস পয়গম্বর মুসা আলাইহ ইসলাম তাকায় দেখলেন এখন ফেরেস তারা পিটায় না কোনো জলে না পোকা করেও কামড়ায় না সাপে বিচ্ছুতেও তার কামড়ায় না পয়গম্বর মুসা আলাইহ ইসালাতাম কালিম উল্লাহ আল্লাহকে ডেকে বলতেন আল্লাহ কিছুক্ষণ আগে তার কতকাল কবরের মধ্যে আজাব দেখলাম আজকে কেন আবার কবরটা জান্নাতের বাগান রব্বুল নিন আমি তো কারণ বুঝতে পারলাম না আল্লাহ তুমি আমারে বলে দাও আমার আল্লাহ ডাক দিয়া কা ও মুসা তুমি তো জানো না এই ব্যক্তির ইন্তেকালের আগে তার বিবি ছিল গর্ভবতী তার গর্ভে একজন সন্তান ছিল ইন্তেকালের আগে বিবিকে বলে দিছে বিবি গো আমি যদি মরে যাই আমার এই সন্তানটাকে তুমি দিন শেখাইবা কোরআন শেখাইবা কমি মাদ্রাসায় ভর্তি করে দিবা এই বেচার মৃত্যুর পথ তার আস্তে আস্তে বড় হয়েছে তার তার বিবি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে ছোট্ট বাচ্চা মায়ের কুলের ভিতরে থাকে এই বাচ্চা ওস্তাত আতুর করে কুলের মধ্যে বসাইয়া কেবলমাত্র বিসমিল্লার সরব দিছে বিসমিল্লা মানির রহিম মুসা এই দিক দিয়া তার বাবার কবরে ফেরেশতারা পিটাইতেছে সাপে দংশন করতেছে আগুন দাউ দাউ করে জ্বলতেছে অতসব তার সন্তান মাদ্রাসার মধ্যে বসে বসে আমি আল্লাহকে রহমান আর রহিম বলে বারবার ডাকতেছে আমি নাকি রহমান ওর সন্তান মাদ্রাসায় গিয়া কয় আমাকে রহমান বলে ডাকতেছে আমাকে রহিম বলে ডাকতেছে এ আমি মুসা সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করলাম ফেরেস তারা ওর পাবার কবরে আর একটা বাড়ি দিবি না গুম জ্বালাবি না ও সাপ বন্ধ কর করবি না ও বিচ্ছ আর একটা কামড় দিবি না কারণ যেই বান্দার সন্তান আমি আপনাকে রহমান বলে ডাকে রহিম বলে ডাকে তার বাবার কবরে যদি আজাব হয় আমি আল্লাহর রহমান আর নামের ইজ্জত থাকে না আমি আমার রহমান আর রহিম নামের বরকতে ওর বাবার কবর আজাবকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অভিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে বিনতি আমার মহিন দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় সকলেই বলে আমিন আরো জোরে বলি আমিন এই জন্য বাবা তোমার হাতে দেরা বলি খবরদার কবরে যাই বা কিন্তু নিজে আনেম বা সন্তানকে আনেম বানাও দুনিয়ার ও কবরের পাশে গিয়া দুই পয়সার উপকার করতে পারবে না ডিসি সাহ পারবে না চেয়ারম্যান পারবে না মেম্বার পারবে না একজন কোরআনের যদি কবরের পাশে দাঁড়ায় রব্বির হাম ঘুমা কামা রব্বায় বলে চোখের পানি ফালায় দোয়া করে আল্লাহ তারা তোমার কবরাজাপকে যাব করে জান্নাতি করে দিবে জোরে কলসব হাড়াল